আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আবারও HulkenStein। সামনে আমাদের জিএসটি ভর্তি পরীক্ষা, কিংবা আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ফেল করেছি অলরেডি, তাদের অলরেডি মন মানসিকতার অবস্থা খারাপ। সেক্ষেত্রে আমাদের সামনের পঁচাত্তর দিনের যে প্রিপারেশন সেটা আমরা কিভাবে নিব, এই বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আমি আলোচনা করব। ফার্স্ট অফ অল তোমাকে একটা মেন্টালিটি সেট করতে হবে। আজকে আমার এই ভিডিওটা দেখার পরে তুমি আজকে বসবা পড়ার টেবিলে, পাঁচটা বিষয় আজকে আমি শেয়ার করব, এই পাঁচটা বিষয় মিলিয়ে নিবা এবং তোমার পঁচাত্তর দিনে ইনশাল্লাহ জিএসটি ক্র্যাক করা হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যারা সি ইউনিট থেকে বা কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসছি এবং আমাদের রিসেন্টলি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এফবিএস ভর্তি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, এবং আমাদের প্রথম একটা কাজ হচ্ছে আমাদের মেন্টালটা একটু রিসেট দিতে হবে, আমাদের মাইন্ডটা একটু রিসেট দিতে হবে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফবিএস এ ফেল গিয়েছি, সেটা মাথা থেকে ডিরেক্টলি বাদ দিয়ে দিতে হবে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফবিএস এ চান্স পাইনি, এই বিষয়টা আমার মস্তিষ্ক থেকে পুরোপুরি বাদ, আমার কিছুই হয়নি, এটা মনে রাখতে হবে। দেখো, আমি আমার একটা আমার গল্প শেয়ার করি। সেক্ষেত্রে আমি হচ্ছে গিয়ে বিইউপিতে পরীক্ষা দিয়েছিলাম এবং আমি বিইউপিতে চান্সও পেয়েছিলাম। তো আমাদের সময় হচ্ছে গিয়ে বিইউপির পরীক্ষা সবার আগে হয়, তোমাদের ক্ষেত্রে তো বিইউপির পরীক্ষা এবছর ঢাকা ইউনিভার্সিটি পরেই হচ্ছে। তো আমি হচ্ছে বিইউপিতে এমসিকিউতে চান্স পেয়েছিলাম, কিন্তু আমি ভাইবাতে খুব একটা ভালো রকম প্রিপারেশন নেই নাই, সেক্ষেত্রে আমি ভাইবা থেকে বাদ পড়ে গিয়েছিলাম। এবং তার এক মাস পরে ঠিক আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা ছিল এবং এই এক মাসের মধ্যে আমি অনেক ডিপ্রেস ছিলাম, অনলি ফর আমার ভাইবাটা কেন হলো না, অথচ আমার মেইন টার্গেট ছিল ঢাকা ইউনিভার্সিটি। সেক্ষেত্রে আমার এক আমি নিজেকে বুঝিয়েছিলাম যে না, আমার মেইন টার্গেট তো অন্যটা, আমার আমার অন্য আরেকটা অপরচুনিটি আছে, তাহলে আমি কেন বসে আছি? ওই জন্য আমি নিজেকে প্রিপেয়ার করা শুরু করেছিলাম আবারও ঢাকা ইউনিভার্সিটির জন্য। তো তুমিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরো ফেল গিয়েছো, সেক্ষেত্রে তোমার এখন এই বিষয়টা মস্তিষ্ক থেকে ডিরেক্টলি বাদ দিয়ে দিতে হবে, তোমার মাইন্ডটা রিসেট করতে হবে, ঠিক আছে? এরপরে তোমার অনেকগুলা সাবজেক্ট ফিয়ার আছে। তো অনেকের সাবজেক্ট ফিয়ার যদি আমি একটু ধরি, সাবজেক্ট ফিয়ারের যদি লিস্ট যদি আমি একটু বলি, সেক্ষেত্রে কিছু কিছু পোলাপাইনদের অ্যাকাউন্টিং একটা সাবজেক্ট ফিয়ার, যেহেতু সি ইউনিটে আমাদের অ্যাকাউন্টিংয়ে প্রায় পঁয়ত্রিশ মার্কস রয়েছে। আবার অনেকের জন্য ইংলিশ একটা সাবজেক্ট ফিয়ার, ঠিক আছে? আবার অনেকের জন্য বাংলা একটা সাবজেক্ট ফিয়ার। অনেক শিক্ষার্থী ম্যানেজমেন্ট সাবজেক্ট পড়ে না বিদায়, সেক্ষেত্রে আমি ম্যানেজমেন্টকে এখানে প্রায়োরিটি লিস্টে খুব একটা বেশি রাখি নাই, বা যারা পড়ে নাই তাদের জন্য এটা সাবজেক্ট ফিয়ার হতে পারে, বাট মোরলেস ম্যানেজমেন্ট মোটামুটি সবাই পারে। তো আমি যদি সাবজেক্ট ফিয়ার যদি একটু ধরি, সেক্ষেত্রে তোমাদের যাদের অ্যাকাউন্টিংয়ে প্রবলেম আছে, তোমরা এখন থেকে অ্যাকাউন্টিংয়ের যেই সকল জায়গাগুলো থেকে জিএসটি ভর্তি পরীক্ষায় বিগত বছরে এসেছে সেগুলো একটু পয়েন্ট আউট করো যে কোন কোন টপিক থেকে বিগত বছরে জিএসটি এই সকল জায়গা থেকে কোশ্চেন্স করে সেগুলো একটু ফাইন্ড আউট করো। হ্যাঁ, ইংলিশে কি ভোকেব পার্ট বেশি আসে না গ্রামার পার্ট বেশি আসে, এই জিনিসটা একটু ফাইন্ড আউট করো। বাংলার ক্ষেত্রে কি আমার কি গদ্য পদ্য বেশি আসে না গ্রামার পার্ট বেশি আসে, এই জিনিসটা একটু ফাইন্ড আউট করো। নাকি মুখস্থবিদ্যার পার্টটা একটু বেশি আসে, এই জিনিসটা একটু ফাইন্ড আউট করো। সো এভাবে সাবজেক্ট ফিয়ার যাদের অ্যাকাউন্টিংয়ের দুর্বলতা আছে তুমি ওই জায়গায় বেশি ফোকাসড করো। হ্যাঁ, যদিও তোমার প্রত্যেকটা সাবজেক্টকে আমার প্রায়োরিটি লিস্টে রাখতে হবে, তুমি কোনোটা সাবজেক্টকে প্রায়োরিটির দিকে বাদ দিবা এমন না। তুমি ধরো তুমি ধরো অ্যাকাউন্টিংয়ে খারাপ, সেক্ষেত্রে তুমি অ্যাকাউন্টিংয়ে তিন ঘন্টা সময় দাও, হুম, বা বাকি সাবজেক্টে তুমি তিন ঘন্টা সময় দাও, তাহলে তোমার ডেলি ছয় ঘন্টা পড়া হচ্ছে, ঠিক আছে। তারপর তোমার ধরো ইংলিশে তুমি খারাপ, তাহলে তুমি ইংলিশে তিন ঘন্টা সময় দাও আর বাকি সাবজেক্টে তিন ঘন্টা সময় দাও। যেহেতু তোমার হাতে এখনো প্রায় পঁচাত্তর দিন সময় আছে, সো হাতে কিন্তু সময় মোটামুটি ভালো রকমেরই আছে। এই চারটা সাবজেক্ট কমপ্লিট করা আমার জন্য খুব বেশি প্রবলেমেটিক হবে না। এরপরে আমাদের যেহেতু জিএসটি ভর্তি পরীক্ষা, আমাদের কিন্তু কিসের উপর পরীক্ষা হয়, আমাদের এমসিকিউর উপর পরীক্ষা হয়। এখানে আমাদের কোনো কি নেই, আমাদের এখানে কোনো রিটেন নেই। তো রিটেন না থাকার কারণে আমরা মোটামুটি মোরলেস এটা আমাদের জন্য একটা সহজ প্রিপারেশন বলা চলে। সো এমসিকিউ গেমটা আমরা কিভাবে করব, তোমার টার্গেট রাখতে হবে, তোমার প্রত্যেক দিন টার্গেট রাখতে হবে তুমি ডেইলি এই চারটা সাবজেক্ট মিলিয়ে দুই হাজার এমসিকিউ পড়বা। কত হাজার? দুই হাজার এমসিকিউ পড়বা। ভাই আপনি কি পাগল হয়ে গিয়েছেন? না রে ভাই, দুই হাজার এমসিকিউ খুব বেশি টাফ এমসিকিউ না। হ্যাঁ, সেক্ষেত্রে আমি যদি আমি যদি বলি তুমি অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে, আমি যদি বলি তোমার অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে, বাংলার ক্ষেত্রে এবং হচ্ছে তোমার কি ম্যানেজমেন্টের ক্ষেত্রে দুই হাজার এমসিকিউ খুব বেশি না। তুমি বিগত বছরে যত জায়গায় যত রকমের প্রশ্ন আসছে accounting management, finance, accounting management, Bangla, English থেকে প্রত্যেকটা জিনিস পড়ার চেষ্টা করবা। সেক্ষেত্রে তোমার টার্গেট থাকবে কত হাজার? দুই হাজার। ঠিক আছে, কত হাজার? দুই হাজার এমসিকিউ পড়ার চেষ্টা করবা। এবং সবশেষে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে তোমাকে প্রচুর পরিমাণে কি দিতে হবে, এক্সাম দেওয়া লাগবে। প্রচুর পরিমাণে এক্সাম দেওয়া লাগবে। এক্সামের গুরুত্বটা কেন বেশি আমি একটু বলি, কারণ আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এফবিএস মিস হওয়ার পেছনে অন্যতম একটা কারণ হচ্ছে পোলাপাইন পরীক্ষার খাতায় গিয়ে ইমপ্লিমেন্টেশন করে পারে কিনা। ওই যে আমরা যখন এসএসসিতে থাকা অবস্থায় সিকিউ লেখা প্র্যাকটিস করতাম কোথায়, পরীক্ষায় এসে। তোমাকে প্রচুর পরিমাণে কি দিতে হবে, এমসিকিউর এক্সাম দিতে হবে বাসায় বসে বসে, ঠিক আছে। এরপরে এন্ড the last হচ্ছে বিগত বছরের প্রশ্ন সমাধান করতে হবে। এখন বিগত বছরের প্রশ্ন তো আমার জিএসটি ভর্তি পরীক্ষা হচ্ছে কত সাল থেকে, বিশ একুশ থেকে না? তো বিশ একুশ থেকে তুমি পঁচিশ ছাব্বিশ, তার মানে লাস্ট হয়তোবা তোমার হাতে ছয় বছর, চার পাঁচ পাঁচ বছরের কোশ্চেন তোমার বা ছয় বছরের কোশ্চেন তোমার পড়া লাগবে। হ্যাঁ, কিন্তু এগুলাই পড়লে কি আমার হবে? বিগত বছরে পাঁচ ছ বছরের কোশ্চেন পড়ে কি আমি GST চান্স পেয়ে যাব? এটা পুরোটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। তোমাকে বিগত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যত প্রশ্ন এসেছে, তোমাকে বিগত বছরে আরইউতে যত প্রশ্ন এসেছে, তোমাকে বিগত বছরে তোমার জিএসটিতে যে প্রশ্ন এসেছে, বিগত বছরে জেইউতে যে কোশ্চেন এসেছে, বা তোমার হচ্ছে গিয়ে জেএনইউতে যত কোশ্চেন এসেছে, প্রত্যেকটা জায়গা থেকে তোমার প্রশ্নগুলো প্র্যাকটিস করা লাগবে, তবেই তোমার বিগত বছরের প্রশ্ন সমাধান হবে। জিএসটি বিগত পাঁচ বছর ছয় বছরের যে প্রশ্নগুলো এসেছে সেগুলো সমাধান করলে তোমার প্রিপারেশন হয়ে উঠবে না। এখন যারা ভাবছো যে ভাই পঁচাত্তর দিনের প্ল্যান তো বলে দিলেন, আমার আসলে কোনো কিছুই পড়া হয়নি, সেক্ষেত্রে তোমাদের জন্য আমাদের HulkenStein থেকে আমরা লঞ্চ করেছি GST C Unit সম্পূর্ণ প্রিপারেশন গাইড, যেখানে তোমার অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, হ্যাঁ বাংলা, ইংলিশের সম্পূর্ণ একটা প্রিপারেশন তোমাকে দিয়ে দেওয়া হবে এবং তার পাশাপাশি জিএসটি বিগত বছরের প্রশ্ন সমাধান ক্লাসও তোমাকে দিয়ে দেওয়া হবে। তাই যারা এখন ভাবছো যে এই পঁচাত্তর দিন হাতে সময়টা এখন থেকে যদি একটু জিএসটি কোর্সটা যদি এনরোল করে এখন থেকে করা শুরু করি, তাহলে আমার জন্য একটা হয়তোবা সুখবর আসতে যাচ্ছে। তাই সবাই কোর্সে ভর্তি হওয়ার জন্য এখনই ভিজিট করো HulkenStein-এর ওয়েবসাইট। আসসালামু আলাইকুম।